আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছি বাবা। তো ছেলে আমার, তুমি এখন কি করতেছো?
জি বাবা, এখন আমি ঘুমাতে যাব।
ঠিক আছে বাবা, তুমি এখন তাহলে ঘুমাতে যাও, কিন্তু ঘুমানো যাওয়ার আগে কি ঘুমানোর দোয়াটা তোমার জানা আছে?
জি আলহামদুলিল্লাহ বাবা, আমি ঘুমানোর দোয়াটা পারি।
মাশাল্লাহ মাশাল্লাহ বাবা, তাহলে তুমি ঘুমানোর দোয়াটা পড়ো একটু শুনি।
ঠিক আছে বাবা, আমি তাহলে বলি, আপনি শুনুন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এরপরে সূরা নাস, এরপর সূরা ফালাক, এরপর সূরা ইখলাস, এরপর আয়াতুল কুরসি। এগুলো পরে আমি ঘুমাই।
মাশাল্লাহ মাশাল্লাহ বাবা, তুমি অনেক সুন্দর বলেছ। ঠিক আছে বাবা, তুমি এখন ঘুমাতে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে বাবা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তাহলে আমরা বিদায় নিচ্ছি এবং আপনারা আপনাদের ছেলে মেয়েদের দৈনন্দিন জিকির আজকারগুলো শিখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।